দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। দুই দিন হাট বসে, বৃহস্পতিবার সোমবার। আজকে বৃহস্পতিবার হাট এটি ১৪ আগস্ট ২০২৫। আর মোটামুটি কিন্তু আমরা মাঝারি রেঞ্জের দর্শক, মোটামুটি ১০০ থেকে নিয়ে ১০০ ১৫০ বাজেটের ভিতরে ফ্রিজিয়ান জাতের গাভী বাচ্চার একটু তথ্য দিব, কেমন দরে বেচা কেনা হচ্ছে আজকে রানীগঞ্জের হাট থেকে। আর বৃহস্পতিবার হাটটা কিন্তু একটু ছোটো হয়, সোমবারে কিন্তু প্রচুর গরুর একটা আমদানি হয়। এই যে এগুলোটা কিন্তু যদিও আমরা আগের ভিডিওতে দেখিয়েছি, তারপরে একটা লাস্ট টাইমে ধারণা দিচ্ছি আপনাদের কেমন চাচ্ছে। ষাঁড় বাচ্চার কালেকশন কিন্তু এবারে ৬ দাঁত বয়সের ছিল দর্শক,
10 কেজি হবে এখন দিলে
এক টানে ১০ লিটার দুধ। গাভীর হাইট ভালো দর্শক, তলা যে হিসাব আছে মোটামুটি ১০-১২ লিটার দুধ আছে। বাচ্চাটা একটু দুর্বল, ষাঁড় বাচ্চা। পাওয়া যাচ্ছে অনেক ভাই এটা
40 করে দেবো। তো কত হবে? 42 করে দেবো, যাও।
৭০, ১৪২, ৭০,
হ্যাঁ, 45, 5,000 দেবো, 45।
৪৫-এও হবে না,
দিলে দাও, দাও। গরু ভালো হয়, জাত গরু, চাম চোষা পাতলা আছে। দিলে দাও, দাও।
৪৫। আর ভাই চাই কিন্তু ৭০ ওই পাশে দর্শক। লাই দামটা ৬৫ চেয়েছে,
আসসালামু আলাইকুম। 45 বলেছে।
৪৫ দাম দিচ্ছে, ৬৫ চাইছে।
জি, 65 চাই লাস্ট। জি, এটা বাচ্চা,
৪ দাঁত বয়সের গাভী, বকনা বাচ্চা দর্শক। এই যে
বাচ্চা দেখছেন, সেই বাচ্চা, শার্টিং বাচ্চা,
শালডিং বাচ্চা, গাভীর বয়স ভালো দর্শক, ৪ দাঁত বয়স, এই গ্রেডের বাচ্চা এগুলা।
এই গ্রেডের বাচ্চা।
সাদা দুধ কেমন আছে এটার? ৬-৭ লিটার। তলা একটু হালকা দর্শক।
বেচা দাম 30 দেবা। হ্যাঁ, বাচ্চাটা ভালো আছে তো,
১৫০ চাইছে, ৩০ দাম দিয়ে দিয়েছে অলরেডি মানিক ভাই। বোঝাশোনাটা হচ্ছে কিন্তু দর্শক এখন।
দেওয়া যাবে? দেখা গেলে দেন যান। হ্যাঁ, তো কত হলে হবে? 40 ভাঙতে হবে না, তাহলে তো হবে না কাকু, 40 ভাঙে না হলে হবে।
দর্শক এই যে এটি কিন্তু বোঝাশোনা হলো 40 একটু কাটে জায়গা চাই, কিন্তু কাকার ওই পাশে একটা বেচা কিনা আমার 6-7 লিটার দুধ দর্শক, 4 দাঁত বয়স গাভীর। আর মোটামুটি কিন্তু মাঝারি সাইজের গাভীর আমদানিটা বৃহস্পতিবারে কিনেই মজা পাওয়া যায়।
150
150 চাওয়া দাম।
নিল এটা, 150।
ও হয়ে গেছে না ভাই, কিনলেন 150? বাচ্চা এটা আছে, ষাঁড় বাচ্চার কালেকশন দর্শক। বয়স কেমন এটার?
কেবল দাঁত
দুই দাঁত, দুই দাঁত।
গরু ভালো
দুধ তো এখনো টানেন নাই,
না আছে ভাই 800।
8 লিটার আছে।
এটা বাচ্চা
গাভীটা ভালো দর্শক, বয়সে ভালো।
বয়সে ভালো গরু
150-তে কিন্তু অলরেডি নিয়ে নিল, এটি ভালো হয়েছে।
খারাপ হয়নি, ভালো হয়েছে। কিনা 10,000 লস। এটা বয়স কি?
এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা, লেনদেনটা হচ্ছে 150 কালেকশন।
এটা বয়স কি ভাই?
6 দাঁত বয়সের গাভী,
বাচ্চা এটা
ষাঁড় বাচ্চা,
এক টানে 10 কেজি।
এক টানে 10 লিটার। কত বললেন মানিক ভাই এটা?
1.5 লাখ চাই, 30 বলেছি।
1.5 লাখ চাচ্ছে, 130। দুধ মোটামুটি 7-8 লিটার দুধ হবে দর্শক, আর বেশি হবে না,
আছে দুধ আছে, 7-8 লিটার দুধ আছে।
7-8 লিটার দুধ হবে।
4 দাঁত বয়স তো।
এটা আর একটু টামটম গাভি, একবারে 150 বাজারে যে গরুটি দেখালাম আমরা দর্শক, সেটারই কিন্তু কাছাকাছি বকনা বাচ্চা, তবে ওটার থেকে একটু ছোটো হবে এটি।
কয় দাঁত? দুই দাঁত। ভালো দেখো
ভালো আছেন ভাই? দুই দাঁত বয়স। আসসালাম, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ ভাই। কত? 120 চাইছে, 105।
5,000 বলেছি। 3-4 লিটার দুধ হবে।
3-4 লিটার দুধ সেটাও নাই, তাহলে একবার হালকা দর্শক, 2.5-3 লিটার দুধ আছে। ফ্রিজিয়ান গরু 2.5-3 লিটার দুধ। এই গরু কিনে আছে, দেশি গরু কিনাই ভালো আছে। এটা দুই দাঁত বয়সের গাভি,
দুধ কত? দুই দাঁত বয়স, দুধ 8টা।
8 লিটার দুধ, দুই দাঁত বয়সের গাভি,
এটা করে একটু তলাটা ভালো আছে।
দুধ মোটামুটি 6-7 লিটার দুধ আসবে দর্শক।
বেটি বাচ্চা
বকনা বাচ্চা, বকনা বাচ্চার কালেকশন।
কত যাচ্ছে মানিক ভাই?
150 চাই, চাই 40 চাই, 25 বলি।
140 সাইজ, 125 দাম দিলে।
গরু ভালো আছে।
আর মোটামুটি কিন্তু বাজারে লাস্ট টাইম ছিলাম দর্শক আমরা, মোটামুটি একটা বেচাকেনা হয়ে গেছে। আর যে কয়েকটা ছিল একটা দামের ধারণা দিলাম। আসলে তো এই রেটে কেনাকাটা করা যাবে মানিক ভাই।
জি ইনশাল্লাহ যাবে। তবে আমরা যেটা বলবো মোবাইলে সেইটাই দাম হবে।
আর গাজীপুরের জন্য
আর জি 19-20 হবে না।
সেটাই দাম হবে। আসার পর অনেকেই ভিডিও দেখে আসে, আসার পর একটু বলে যে অভিযোগ দেয় দাম বেশি হয়ে যায়।
না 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 না, এরকম তো আমরা অভিযোগ পাইনি এখন পর্যন্ত।
এখন পর্যন্ত অভিযোগ পাওয়া যায়নি।
না না না।
মোটামুটি একটা হাট থেকে হেল্প করতে পারবে দর্শক মানিক ভাই আমাদের। যোগাযোগ নাম্বারটা একটু দর্শকের উদ্দেশ্যে দিয়ে দেন তো।
01706 866 537।
01706 866 537। আর 6 পিস তো কিনলেন গাজীপুরের জন্য।
জি জি।
দর্শক সেই গরুগুলো কিন্তু অলরেডি লোড হয়ে গেছে, আমরা দেখাইতে আমার ব্যর্থতায় একটু হাটে আসতে দেরি করছি। ওই যে আর 2-3 পিস আছে মাল, না দেখাই ভিডিও এই পর্যন্ত। এটা ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।